ওরা এখনো জানে না ওদেরকে কেন আমি চোখ বন্ধ করে এভাবে দাঁড় করিয়ে রাখছি। ওরা কিনা 20 মিটার দূর থেকে এই 4টা বোতলের ভিতরে যে কোনো একটাই আমি 1000 টাকার নোট রাখবো। ওরা কিনা চোখ বন্ধ অবস্থায় এই 1000 টাকার নোট যে সই করতে পারবে সে জিতে নিবে এই 1000 টাকা। তুমি ওদেরকে পজিশনে দাঁড় করাও। আর এখান থেকে এটা দূরত্ব হলো 20 মিটার। আর আমি দেখব ওদের ভিতরে, এই দুইজনের ভিতরে কে পারে এই 1000 টাকার নোটে বল লাগাইতে। আর প্রত্যেকে কিন্তু দুইটা করে শট দিতে পারবে, মানে বল মারতে পারবে। আর দেখি কে পারে। আর তোমাদের চোখের কাপড়টা আবার দাও, ওদের চোখ বন্ধ অবস্থায় রয়েছে। আর আমি এটা চেঞ্জ করে দেই। তাহলে প্রথম রাউন্ডে জুয়েল মারো, স্টার্ট, শুরু করা যাক, দেখি পারে কিনা। রং দাগের বাইরে দিয়ে গেছে। আর একবার দেখি তুমি মারো। আর আমি কিন্তু এটার পজিশন সেম ভাবেই রাখছি, পরিবর্তন করি নাই। মারো, তুমি মারো, দেখি। ও ওই কিন্তু খুব কাছ থেকে, মানে খুব কাছ থেকে 1000 টাকা হারালো। যাক, দেখা যাক। ওই কিন্তু এটাও মিস করছে। আর আমাদের ফাইনাল একজন আছে, দেখি সে কি করে। 1000 টাকার নোট কি বাড়িতে নিয়ে যেতে পারবে নাকি খালি হাতে ফিরে যেতে হয়, সেটাই চলুন দেখা যাক। মারো, স্টার্ট, দেখা যাক। আর পথ থেকে মারলো রং। আর আমার বিশ্বাস এখানে যদি কেউ না পারে তুমি পারবা। সাবস্ক্রাইব বাটন এখনই ক্লিক করতে, সাবস্ক্রাইব।